আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম, শুধু আটাটা সানিয়ে নেই। আর গতকালকে যে বুটের ডালের গোস্ত আছে তাই দিয়ে সকালের নাস্তা, আর দুধটা জাল দিয়ে নিতেছি। আর কি বলবো, আজকে চার দিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে আর কমিয়ে দেখতেছে না। সকাল থেকে একটু মানে এই যে ঘুরি ঘুরি, তারপরে যে বৃষ্টি হয়েছিল সারা দিন বৃষ্টি, কাপড় চোপড়ও ভালোভাবে রোদ্র দিতে পারিনি। আজ কয়দিন যাবৎ যে কাপড় চোপড় কী অবস্থা, বাতাসে শুকায়, মানে ফ্যানের নিচে শুকাই। তারপরে আটাটা সানানো হয়ে যাওয়ার পর একটা রুটি আমি করে নিতেছি, মানে পরোটা সে বানিয়ে নিলাম, পরোটা ভেজে নিলাম। মা আবার কাঁচা আটা রুটি খেতে পারে না, মার জন্য একটা পরোটা ভেজে নিলাম, এটা নরম হবে। মা তো ডিম পোচ দিয়ে খাবে, গোস্ত তো খাইই না। তারপরে সেইটাই গরম গরম ভেজে মাকে ডাক দিলাম নাস্তা খেতে। মাকে গরম গরম ভেজে দেই পরোটা আর ডিম পোচ। আর যখন সাইদুল বাবা ওঠে তখন গরম গরম সবাইকে রুটি ভেজে দিব না। সাবাকে বললাম, ও আজকে কিছুই খাবে না, বলতেছে না, না খেয়ে পরীক্ষা দিতে চলে যাবে। তারপরে এই যে গোস্ত গরম করেছি আর এই যে ডিম পোচ আর পরোটা মাকে দিয়ে আসি। এই যে মাকে দিলাম, মা খেয়ে নেবেন, একটু গরম তো, মা বলতেছে একটু পরে খাই। তারপরে আমারও খিদে লেগে গেছে। সাইদুল বাবা এখন তুলে ওঠে না, যেহেতু বৃষ্টি পড়তেছে, বলতেছে একটু পরেই দোকানে যাব, এই জন্য তার জন্য আর অপেক্ষা করলাম না, আমি রুটি ভেজে নাস্তা করে নিলাম। তারপরে মা আর আমি নাস্তা খেতে বসে পড়লাম, সাথে নিলাম গরুর গোস্ত বুটের ডাল দিয়ে। আলহামদুলিল্লাহ গতকালকেই তো মজা হয়েছিল, আরও জাল দেওয়া পড়েছে, ভালোই লাগতেছে রুটিটা খেতে। আমি তো রাত্রে খাই না, যা খাবার দুপুরে কয়টা ভাত খাই, রাত্রে তেমন কিছুই খাওয়া হয় না। সন্ধ্যার সময় একটু নাস্তা করলে আমি রাত্রে ভাত টাত কিছুই খাই না, রুটিও খাই না। তারপরে এই যে নাস্তাটা করে নিলাম আলহামদুলিল্লাহ, এই যে মাও করে নিতেছে আমার সাথে। আর সাবা তো পড়তেছে, সারামণি শুয়ে আছে, সাইদুলের বাবাও শুয়ে আছে। তারপরে তো কিছুক্ষণ পরে জান্নাত বুড়িও চলে আসলো। দেখো মাকে একটু চা দিলাম, মা চা খাচ্ছে আর জান্নাত বুড়ি বসে আছে। বললাম কি খেয়েছো, বলতেছে নাস্তা খেয়েছি। বুড়িটা এখন একটু কম কথা বলে, আগের থেকে অনেকটাই কম কথা বলে, শরীরটা তেমন তো ভালো ছিল না, এখন একটু সুস্থ হয়েছে। তারপর ঘন্টাখানিক পর সাইদুল্লাহ বাবা উঠেছে, উঠেই নাস্তা দিলাম, গরম গরম রুটি ভেজে দিলাম। জান্নাত পাখিও তার সাথে একটু রুটি খেলো, গোস্ত তো খেলোই না। আর সারা পাখিকে বললাম, ও তো এখন তুইও ঘুমাচ্ছে, আজকে একটু দেরিতেই উঠলো সারা পাখি, বৃষ্টি দেখে, প্রতিদিনই তো বৃষ্টি, কিন্তু আজকে একটু দেরিতেই উঠেছিল সারা পাখি। তারপরে এই যে দেখো একটু থেমেছিল, একটু হালকা রৌদ্রের মুখ দেখেছিলাম, মনে করেছিলাম যে মনে হয় আর বৃষ্টি আসবে না। কাপড় চোপড়গুলো একটু বাহিরে রোদ দিলাম, দিলে কি হবে, তার আধা ঘন্টা পর আবারও বৃষ্টি নামলো। আর এইদিকে আমি ঘরগুলো ভালোভাবে গুছিয়ে দিলাম, সারা পাখি পড়তে বসেছে। তারপরে ভাবি এসে ঘর ঝাড় দিয়ে মুছে নেবে না। আর পাখিগুলো দেখো, ওদের তো বের করতেই পারি না বৃষ্টির জন্য, ওরা ঘরেই থাকে। আর এদিকে সাবা তো চলে গেছে স্কুলে, ওর তো দশটা থেকে পরীক্ষা, সাড়ে নয়টা বাজে বেরিয়ে গেছে।
তারপরে এই যে দেখাই তোমাদের আবার, অনেক জোরে বৃষ্টি নামলো বললাম না। আমি এখন রান্নাঘরে চলে যাই, রান্নাটা শুরু করে দিই। প্রায় সাড়ে বারোটার মতন বেজে গেছে। আমি তো ভাতটা বসিয়ে দিলাম, আর পাশের চুলায় পাঙ্গাস মাছের ডিমটা সিদ্ধ করে নিতেছি, ভুনা করব। আজকে তোমাদের দেখাবো অল্প খরচে কিভাবে দুপুরের খাবারটা তৈরি হয়, যেন অল্প খরচের মধ্যে যেন দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করতে পারি। আমার এই ডিম ভুনা করব আর তেলাপিয়া মাছ ভুনা করব। তেলাপিয়া মাছের দাম তো এইভাবেই অনেকটাই কম, কেজি হিসাবে কেনা হয়। একটা তেলাপিয়া মাছ নিয়েছি, একটা নিয়েছি দুপুরের জন্য, আর একটা বারবিকিউর জন্য রেখে দিয়েছি ময় মশলা মেখে। তারপরে এই যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। আমার এই দুপুরের রান্না আর সন্ধ্যার বারবিকিউ কতটা খরচ হলো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দুইটা তেলাপিয়া মাছ নিলাম আর একটা ডিম ভুনা নিলাম। আমার মোট কত খরচ হবে তোমাদের বলতেছি। মশলাটা তো ভালোভাবে কষানো হলো। এখন এর মধ্যে আমি এই যে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ভিতরটা অনেকটাই সিদ্ধ হয় না, কিন্তু ভালোভাবে উপর থেকে সিদ্ধ হয়েছে। একটু ধুয়ে আমি এখন এই মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে পানি দিয়ে দিব। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো, আর ডিমটা একটু একটু ভেঙেও দিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে রান্না করি, ডিমটা ভুনা করি, পাঙ্গাস মাছের ডিম। পাঙ্গাস মাছের ডিম ভুনাটা হয়ে গেল। আর এদিকে অল্প তেলে তেলাপিয়া মাছটা ভেজে নিলাম, এটাকে ভুনা করব। ভুনা রেসিপি আর তোমাদের সাথে কি শেয়ার করব, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। মানে রেসিপিটা মানে এই ভিডিওটা করব তখন সাইদুল ফোন দিয়েছিল, আমার তো মোবাইলে ক্যামেরা, ওই কথা বলতেছিলাম আর ভিডিও করা হয়নি, এই জন্য আর রেসিপি দেওয়া হয় না। মনে করলাম তো এর আগে আমি তোমাদের সাথে এই রেসিপি শেয়ার করেছি, আজকে আর দিলাম না। দুপুরে রান্নাটা কমপ্লিট করলাম, তেলাপিয়া মাছ ভুনা, পাঙ্গাস মাছের ডিম ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। সাথে আছে কাগজের লেবু, একটা বোম্বাই মরিচ, এই দুপুরের খাবার। আমি খাবারের টেবিল নিয়ে যাই খাবারটা। সাইদুলের বাবা নামাজ পড়তে চলে গেছে। আর এদিকে এই যে গতকালকের কাঁচকলার বোড়া ছিল সেটাকে আবার বের করে একটু ভেজে নিতেছি। গতকালকে এটা তো ভেজেছিলাম, ভাতের সাথে খেতে ভালোই লাগবে এই কাঁচকলার বোড়াটা। তারপরে মা, আমি, সাইদুলের বাবা খেয়ে নিলাম। সারামণি এখন খাবে না, সাবাও এখন খাবে না, বলতেছে সাবা তো ভাত খায় না, ওখানে শুধু মাছ খাবে, বলতেছে পরে খাবো। তারপরে এই যে কাগজে লেবু দিয়ে প্রথমে কাঁচকলার বোড়া দিয়ে খেয়ে নিলাম, তারপরে তো মাছ খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ। তোমাদের তো প্রথমে বললাম যে আমি আজকে অল্প টাকার মধ্যে দুপুরের খাবার আর বিকালের একটা নাস্তার ব্যবস্থা করেছি। তা আমার দুইটা তেলাপিয়া মাছ লেগেছে, একটা দুপুরে রান্না করেছি আর একটা বারবিকিউর জন্য রেখে দিয়েছি রাতের জন্য। আর ডিম ভোনা আমার মোট প্রায় সাড়ে তিনশো টাকার মতন খরচ হয়েছে। অল্প টাকার মধ্যে দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা প্রায় হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই যে বারবিকিউর মাছটা আমি এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি বরফটা ছুটুক পরে রাত্রে মেয়েদের ভেজে দিবে না, খেয়ে নেবে না। আর মা তো দুধ ভাত খায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।